ভাই, আপনার যা মনে ধরে ভাই, আমার নিজের কাছে আমি কইছি এটা কুরবানি দিবেন ভাই, আপনার যা মন চায় ভাই, আমি কিছু করি আপনি চাইছেন আমি খাসি দিয়ে দিছি ভাই, আপনার যা মনে চায়।
এখন কি আবার আবার এটা কি?
আমি কিছু বলি নাই তো, আমি কইছি ভাই আপনাকে সাবধান করছি বড় ভাই হিসেবে।
এই এই যে আবার এইটা তো ইয়ে করেন।
ভাই আমি কোনো ভাই বারো হাজার টাকা ভাই।
হয়ে গেল এই ছাগলটা কত বিক্রি হলো ভাই? বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই।
কোত্থেকে আসছে?
ভাই সাভার নদীর এপার থেকে।
সাভার নদীর এপার, কাছেই তো আছে।
হ্যাঁ ভাই, দেশি খাসি ভাই, অরিজিনাল দেশি ভাই।
আচ্ছা, দেশি গেছে, আপনার নিজের পালা না?
হ্যাঁ ভাই নিজের।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কিনলেন?
হ্যাঁ আমি কিনছি, এটা বারো হাজার।
হ্যাঁ, কত দিয়ে কিনলেন এটা? বারো হাজার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কিনে কি খুশি? আচ্ছা, মানে শুধু কি খাসি কেনা হয়েছে?
আমি ভাই দেন আপনার কাছে খুশি চাইছি ভাই, আপনার যা মনে ধরে ভাই, আমার নিজের কাছে আমি কইছি এটা কুরবানি দিবেন ভাই, আপনার যা মন চায় ভাই, আমি কিছু করি আপনি চাইছেন আমি খাসি দিয়ে দিছি ভাই, আপনার যা মনে চায়।
এখন কি আবার আবার এটা কি?
আমি কিছু বলি নাই তো, আমি কইছি ভাই আপনাকে সাবধান করছি বড় ভাই হিসেবে।
এই এই যে আবার এইটা তো ইয়ে করেন।
ভাই আমি কোনো কিছু কই নাই তো বড় ভাই, বড় ভাই কইছি আপনি যা খুশি তাই দেন ভাই। যান ভাই আপনি দিচ্ছেন এটা আমার।
যাই হোক, আপনি কি এখন খুশি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই আমরা খুশি ভাই, আমরা খুশি ভাই।
কুরবানির জন্য কিনছেন কাকা? এক মিনিট, কুরবানির জন্য যেহেতু কিনছেন, মনের অনুভূতিটা কি? যে
এই যে এই যে এই এর সাথে কথা বলেন, ছেলের সাথে।
আচ্ছা, তুমি তো হ্যাঁ, এই জনতার চোখ।
কি নাম আপনার ইউটিউবের নাম কি? জনতা।
আচ্ছা, এই ভিডিওটা জনতার চোখে দেখতে পারবেন। আচ্ছা, এই ছাগলটা কেনার পর তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কোথেকে আসছো?
এই সাভার মডেল কলেজের ওখানে।
সাভার মডেল কলেজ।
হ্যাঁ,
কেনার ইচ্ছা কি গরু ছিল না খাসি?
গরু কিনছি, এখন খাসি কিনলাম।
ও, গরু কেনা হয়েছে, খাসি। গরু কত দিয়ে কেনা হয়েছে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর খাসি কিনলা কত? বারো।
বারো।
আচ্ছা, মোটামুটি ভালোই, যাই হোক। আর মূল কথা হয়েছে, দর্শক দেখতেই পারলেন যে আজকে মোটামুটি এই সাভার গেন্ডার বাজারটা পুরোপুরি জমে গেছে। গতকালের তুলনায় আজকে কিন্তু অনেক বেশি বেচা কেনা, ক্রেতা এবং বিক্রেতা সবাই কিন্তু মোটামুটি। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
কাস্টমারই তো নাই, বাজার জমছে ঠিক আছে, কিন্তু কাস্টমার কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, কাস্টমার ছাড়া তো বাজার জমে না, বাজার জমছে যেহেতু কাস্টমার তো অবশ্যই আছে।
এ কি তারা বিক্রিওয়ালারাই বেশি আইছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
দুটো নিয়েছি, এই রাজার শুনতে আইছি।
কোথা থেকে আসছেন? রাধাসন থেকে।
জি হুম হ্যাঁ, দুই দাঁতে, এটাও দুই দাঁতের, এটাও
হয় না ভিডিও ভিডিও। কোথা থেকে আসছেন?
রাজাসন রাজা।
রাধাসন থেকে। দুইটাই আনছেন?
জি,
দুইটা তো দেখি প্রায় সেমই দেখা যায়। এটা কোনটার কত প্রাইস চাচ্ছেন?
এটা চাইছি পঁচিশ, ওটা চাইছি বিশ।
এইটা পঁচিশ আর ওটা বিশ।
বিশ।
আচ্ছা, মোটামুটি দেখছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আজকে দাম কিন্তু ভালোই আর কি, কিন্তু বিক্রেতারা বলছে যে আজকে ক্রেতার সংখ্যা খুবই কম। হ্যাঁ, ছাগলের তুলনায় মোটামুটি দেখা যাচ্ছে ছাগল কিন্তু পুরোপুরি অনেক দেখা যাচ্ছে, পুরো হাট ভরেই ছাগল আছে, গরু আছে, কিন্তু ক্রেতা অনেক কম।
ভাইজান একটু যদি একটু ওইদিকে যে ইন্টারভিউটা নিলে ভালো হয়, কারণ আমার ক্রেতা ঢুকতে হবে ভাইয়া।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঢুকুক ভাই।
যান ওদিকে যান ভাই, একটু একটু আপনারা আমার সহযোগিতা করবেন, আমি আপনাদের সহযোগিতা করব।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা আপনাদেরকে মোটামুটি যাই দেখাতে চাইলাম যে আজকে কিন্তু মোটামুটি বাজার ভালোই আছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে, কাকা এদিকে আসো, আমরা এদিকে দেখা যাচ্ছে যে আরেকজনে একটা দামাদামি করা হচ্ছে, তো দেখা যাক ওনারাও দামাদামি করতেছে, আমরা দেখি কি হয় কিভাবে।
কি দামে হচ্ছে না?
গোনা দাও,
দামে হচ্ছে না?
দামে হচ্ছে না। না,
কত বলছে?
গোনা দাও না তুমি মিয়া খালি করে আইস করে।
কত বলছেন?
বল আমরা বলছি আঠাশ।
আঠাশ। কাকা কত বলছেন?
আমি মাত্র বললাম পঁচিশ হাজার।
আচ্ছা, পঁচিশ আর আঠাশ খুব একটা ডিফারেন্ট কিন্তু না।
না,
ঠিক আছে, কয়টা?
না না না,
একটাই? এ
আমরা সাতাশ সাতাশ বলে দিছি, দুইটা দুইটা, একটা না।
দুইটা, দুইটা আঠাশ।
পানির দামে
পানির দাম হয় নাকি বেটা?
নিলেন কত দিয়া?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দুইটা। মার্শাল্লাহ ভালোই হয়েছে, খুশি দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুশি আছে যা।
আচ্ছা, কুরবানি জিনিস যেহেতু মার্শাল্লাহ ভালোই হয়েছে দুইটা। দর্শক আপনারা দেখতে পারলেন এত সুন্দর দুইটা খাসি মাত্র পঁচিশ হাজার টাকায় বিক্রি করা হলো। আমার মনে হচ্ছে যে গতকালের তুলনায় আজকে মনে হয় বাজার দরটা একটু কম গতকালের তুলনায়। গতকালকে আরও বেশি ছিল। আমরা দেখছি ঘুরে ঘুরেই প্রতি বাজারটা হেঁটে দেখ। তো ভাইজান, খাসি বিক্রি করে আপনার কতটুকু মানে লাভবান হয়েছেন আনুমানিক?
লাভবান করতে
লাভবান মনে করেন বাজার বাসায় থেকে তিরিশ হাজার টাকা দাম বলছিল,
আচ্ছা, তার এইখানে এসে পাঁচ হাজার টাকা ডাউন।
এখানে এসে পাঁচ হাজার কম হয়েছে।
তো এখন কি কিছু নাই?
না না না, নিজের বাসার খাসি তো, মানে এটা ব্যাপারই না।
নিজের নিজের পালা।
হ্যাঁ, নিজের পালা,
আচ্ছা দর্শক, ভাই বলছে যে পঁচিশ হাজার টাকা বিক্রি করে ওনার মানে ওরকম কিছু একটা নাই, তারপরে যেহেতু বিক্রি করছে নিজের পালা, মোটামুটি যা আছে মাশাআল্লাহ খুশি তো নাকি?
আল্লাহ ভরসা।
আচ্ছা কাকা খুশি তো আপনি?
আমি তো পুরোপুরি খুশি।
আচ্ছা মাশাআল্লাহ। যাই হোক দর্শক আপনারা দেখতে পেলেন, আপনাদেরকে আমরা দেখালাম মোটামুটি আজকের যে বাজার দর মোটামুটি ভালো। তো যাই হোক, আপনারা যদি কেউ আসতে চান এই সাভার গেন্ডা পুকুর পাড় বিশাল গরু ছাগলের এক হাট, এখানে গরু ছাগল থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।